বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ যেটাকে বলা হয় বা জাতীয় মসজিদ, ঢাকার মূল কেন্দ্রে গুলিস্তানে যে পল্টন মোড়ে জাতীয় মসজিদ দেখতে পাচ্ছেন। আপনারা সকাল থেকে এই মসজিদে নামাজ পড়ার জন্য মানুষ আসতে থাকে। এখন কিন্তু সকাল নয়টা, এখন থেকে জুমা নামাজ পড়বে তা আগে থেকে মানুষ আইসা রেডি থাকে। দেখতে পারতেছেন মানুষ আসতেছে এই যে জাতীয় মসজিদে নামাজ পড়ার জন্য। জাতীয় মসজিদে নামাজ পড়ার জন্য আপনার নয়টা থেকে আসা শুরু করে মানুষ। এখানে জুমার নামাজ পড়বে ইমাম সাহেবের পিছনে, একবারে মসজিদের মূল ভিতরে। আমি মসজিদের ভিতরে ঢুকতেছি, এই দেখতে পাচ্ছেন এই যে মসজিদের মূল ফটক। এটা মসজিদের একবারে যে ইমাম সাহেব যেখানে দাঁড়ায় সেটা হচ্ছে মূল মসজিদ, আর এটা হচ্ছে বারান্দা। এই মসজিদের ভিতরে ঢুকলাম, মসজিদের ভিতরে এখানে মহিলারা নামাজ পড়ে, এখানে মহিলারা নামাজ পড়ে, মহিলা পুরুষ সব এখানে এই মসজিদে নামাজ পড়ে, কোনো ভেদাভেদ নেই। মহিলারা এক সাইডে নামাজ পড়ে, পুরুষ এক সাইডে নামাজ পড়ে, কোনো সমস্যা নাই। আপনারা যারা মহিলা আছেন বায়তুল মোকাররম নামাজ পড়তে পারেন কন্টিনিউ, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়া যায়, মহিলাদের অনুমতি আছে, মহিলা মহিলারা মসজিদে প্রবেশ করতে পারে। এই দেখতে পারতেছেন বিশাল মসজিদ, এবং ভিতরে অনেক সুন্দর এই মসজিদের এই যে সাইড এটা, আর এটা হচ্ছে মসজিদের বোতল, এই যে মূল কেন্দ্র এটা। ওই যে ইমাম সাহেব দেখতেছেন লাল হলুদ বাতি, এটা হচ্ছে ইমাম সাহেবের নামাজ পড়ে এখানে। এটা হচ্ছে মসজিদের মূল ভিতরে কেন্দ্রটা, মূল ভিতরে কেন্দ্র এটা। ওই খাদেমরা মসজিদ পরিষ্কার করতেছে, মূল কেন্দ্র। আর ওই যে দেখতেছেন এটা হচ্ছে মসজিদের ইমাম সাহেব এখানে জুমা নামাজ পড়ায়, এটা হচ্ছে ইমাম সাহেবের মূল কেন্দ্র। এই যে মসজিদের ভিতরে বাইতুল মোকাররমের মূল জায়গাটা এখানে, এখান থেকে ইমাম সাহেব বক্তব্য দেয়, যেটাকে মেহরাম বলা হয়। এই মেহরাম এই দেখতে পারতেছেন। মানুষ সকাল থেকেই, সকাল নয়টা বাজে এখন সবাই আইসা বসে রয়েছে নামাজ পড়ার জন্য। মূল কেন্দ্র এটা। যারা দূর দূরান্ত থেকে আসেন সকাল থেকে আইসা পড়বেন, নামাজ পড়তে পারবেন। একবার মূল ইমাম সাহেবের পিছনে প্রথম কাতারেই নামাজ পড়তে পারবেন, প্রথম কাতারেই নামাজ পড়তে পারবেন যদি সকালবেলা ভোরবেলা চলে আসেন নয়টা দশটার ভিতরে, একবারে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে পারবেন। দেখতে পাচ্ছেন আচ্ছা এই ইমাম সাহেবের পিছনে এরা, এখানে নারী পুরুষ সবাই নামাজ পড়তে পারে মসজিদের ভিতরে। আপনারা যারা চান আসতে পারেন, মসজিদে নামাজ পড়তে পারেন। শুক্রবার জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়া যায়। এটা হইল মসজিদ থেকে বাইরে হওয়া গেট, মসজিদের সামনে থেকে সামনের গেট এটা।
এই মসজিদে কয়েক লক্ষ মানুষ একসাথে নামাজ পড়তে পারে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, গুলিস্তান পল্টন মোড়ে এবং মুক্ত বাংলার সামনে বিশাল এরিয়া। যদি কেউ না চিনেন বায়তুল মোকাররম মসজিদ, তাহলে বলবেন আমি গুলিস্তান যাব। গুলিস্তান গিয়ে জিজ্ঞেস করলেই কোন জায়গা দেখায় দেবো বায়তুল মোকাররম মসজিদ কোনটা, মানুষ দেখায় দেবে। এটা এটা সবাই চিনে, এই মসজিদটা সবাই চিনে। যারা নামাজ পড়তে পারেন আসতে পারেন এখানে। এই মসজিদে, এই মসজিদ থেকে এটা হচ্ছে মসজিদ থেকে বাইর হওয়ার গেট, মূল যে মূল ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায় মূল কেন্দ্র এটার থেকে। এটা দ্বিতীয় ফটক, এটা হচ্ছে বারিন্দার সাইড, এটা মসজিদের ভিতর সাইড না, এটা হচ্ছে বারিন্দার সাইড। এই মসজিদ থেকে বাইরে হইলাম, এটা বারিন্দা, একটা হচ্ছে বিশাল বারিন্দা, এটা হচ্ছে বারিন্দা। এটা খোলামেলা, এটা সবসময় খোলামেলা থাকে, চব্বিশ ঘন্টা এখানে মানুষ থাকে, আবার রাত দিন চব্বিশ ঘন্টায় মানুষ থাকে এখানে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, যারা নামাজ পড়তে চান শুক্রবার সকালের দিকে চলে আসতে পারবেন। নয়টা দশটার ভিতরে চলে আসলে এখানে নামাজ পড়তে পারবেন, নারী পুরুষ সবাই, নারী পুরুষ শিশু সবাই।